সো গাইস, Hamster kombart কিন্তু সিজন 1 শেষ হয়ে গেছে, এখন কিন্তু সিজন 2 চলে এসেছে। আমরা কিন্তু সিজন 1-এর চাইতে সিজন 2-তে আরও ডবল টাকা ইনকাম করতে পারবো। তো সিজন 1-এর মধ্যে যে আপডেটগুলো ছিল অ্যান্ড সিজন 2-র মধ্যে আপডেটগুলো কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। অ্যান্ড সিজন 1-এ যে টোকেনগুলো পাবো, কবে পাবো, অ্যান্ড আমরা সিজন 2-র যে নতুন আপডেটগুলো এসেছে অ্যান্ড এইগুলোর মাধ্যমে আমরা কীভাবে বেশি টাকা ইনকাম করতে পারবো, সব কিছু টোটালি আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কীভাবে এইভাবে আরও কাজ করে খুব সহজে বেশি বেশি টাকা ইনকাম করতে হবে। সো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. So finally কিন্তু এই Hamster kombart season 1 শেষ হয়ে গেছে অ্যান্ড এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু Hamster kombart season 2। তো সিজন 1-এর যে আমরা এইগুলো পাইছিলাম, এই অ্যাচিভমেন্টগুলো করছিলাম, মানে আমরা যে টাস্কগুলো পূরণ করছিলাম অ্যান্ড যা যা পাইছি সেগুলো দেখার জন্য আমরা ওই যে মেমোরিজ যে অপশনটা আছে মেমোরিজ অপশনে ক্লিক করে দেব। তো মেমোরিজ অপশনে ক্লিক করে আমরা দেখতে পারবো আমরা কী কী অ্যাচিভমেন্ট করছি। তাছাড়াও এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব এই সিজন 2-র মধ্যে কী কী নতুন আপডেট এসেছে অ্যান্ড কী কী নতুন এসেছে অ্যান্ড কীভাবে এটার মধ্যে আরও বেশি আর্ন করতে পারবো। সো এইখানে আমরা হলো আমাদের যে Hamster kombart যে বেস্ট কার্ডগুলো পাইছিলাম এই কার্ডগুলো, সো এইখানে বেস্ট কার্ডগুলো, তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবো আমরা। নেক্সট অপশনে ক্লিক করলে এখানে শো করবে আমরা কতদিন ধরে Hamster kombart জয়েন হয়েছিলাম। তো আমি 23 দিন ধরে কাজ করতেছিলাম, তো এখানে ডেজ দেখাইছে 23। তো এরপর নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট অপশনে ক্লিক করলে এখানে 451টা কার্ড দেখাচ্ছে। তো আমি 451টা কার্ড এই পর্যন্ত আপগ্রেড করছি। সো এখানে অনেকের 2000 প্লাস কার্ড আছে, আমি আর কমই কার্ড। তো এইখানে দেখাবে হলো কয়েন। এরপর আবার আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দিই। সো এটা হলো আমার টোটাল কয়েন, আমি যতগুলো কয়েন আর্ন করছিলাম সেই কয়েনগুলো এখানে শো করতেছে। সো এইখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট অপশনে দেখবো আর কি কি আছে। সো এইগুলো কিন্তু প্রত্যেকটাই আগের সিজন 1-এর কাজগুলা। তো এখানে হলো গেমগুলো আছে, যে গেমগুলো খেলছিলাম ওই গেমগুলোর লিস্ট আছে এইখান থেকে। সো এইগুলো কিন্তু টোটালি হলো সিজন 1-এর, এন্ড সিজন 2-র আপডেটগুলো দেখাবো এখন। তো আমি এখানে প্লে ইনক্লুড সিজন লেখা যে লেখাটা আছে এখানে ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে আপডেটগুলো চলে এসেছে এই আপডেটগুলো। সো এখন কিন্তু এখানে ডায়মন্ড শো করতেছে, আগে কিন্তু এখানে কয়েন ছিল। সো কয়েনের বদলে সিজন 2-তে হয়তো ডায়মন্ড দিয়ে কাজ হবে। অ্যান্ড এখানে কিন্তু আমার 6টা ডায়মন্ড আছে। অ্যান্ড ডায়মন্ড কীভাবে আপনারা বেশি বেশি আর্ন করতে পারবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। এই ভিডিওতে মোট টোটালি আপনাদেরকে দেখাবো সিজন 2-র আপডেটগুলা। সো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে লাভ উঠবে, কিন্তু ডায়মন্ড বাড়বে না। এটা কিন্তু নিয়মটা হয়তো তারা চেঞ্জ করছে, এখন ক্লিক ক্লিক করে কিন্তু আমরা ডায়মন্ড বাড়াতে পারবো না। সো আপনারা এই যে এখানে যে নিউ গেমগুলো আছে এখানে যদি ই করেন আপনারা গেমগুলো খেলার মাধ্যমে আপনারা কোড পাবেন, কোডগুলোর মাধ্যমে আপনারা এই যে এই ডায়মন্ডগুলো ই করতে পারবেন। সো প্রতিদিন আপনারা প্রত্যেকটা গেম থেকে 4টা করে এই ডায়মন্ড নিতে পারবেন।
সো এই গেমগুলোর মাধ্যমে আপনারা ডায়মন্ড নিতে পারবেন। এরপর পাশে আছে মিনি গেমস। সো মিনি গেমসের নতুন কোনো আপডেট আসে না, মিনি গেমস হলো আগের মতনই রয়েছে। মানে আগে আমরা যেভাবে এই হেক্সা পাজেল খেলতাম অ্যান্ড চাবির যে গেমটা খেলে আর্ন করতাম, সো চাবিরটার মধ্যে এখন ডায়মন্ড পাবো আর হেক্সা পাজেলও আমরা ডায়মন্ডই পাবো। দেখতে পাচ্ছেন এটা আগের মতনই আছে, খালি কয়েনের বদলে আর চাবির বদলে শুধু ডায়মন্ড এসেছে। এরপর হলো মাইন কার্ড, মানে আমার কার্ডগুলা। সো মাইন কার্ডে ক্লিক করে দেবো, এখানে হলো যে কার্ডগুলো আছে এগুলোর মাধ্যমে আমরা প্রফিট পার আওয়ার বাড়াতে পারবো। সো একটা কার্ড ফ্রি আছে, আমি কার্ডটা নিয়ে নিই, গোহাটে ক্লিক করে দিব। সো এই কার্ডটা আবার আমি 6 ঘন্টা পর নিতে পারবো, 6 ঘন্টাকে নিতে পারবো না। সো এটা হলো আমাদের প্রফিট পার আওয়ার বাড়াবে। এরপর আমরা নিউ কার্ডে ক্লিক করে আর অনেকগুলো কার্ড আছে, আমরা প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য এখান থেকে কার্ডগুলো সিলেক্ট করে নিতে পারবো। সো একটা কার্ড ফ্রি আসলে বাকি কার্ডগুলো ফ্রি নেয়, বাকি কার্ডগুলোর জন্য একটা দুইটা করে ডায়মন্ড লাগবেই। সো এইখানের মাধ্যমে আমরা ডায়মন্ডগুলো নিয়ে প্রফিট পার আওয়ার বাড়াতে পারবো। সো দেখতে পাচ্ছেন দুইটা ডায়মন্ডের বদলে আমি 0.01 প্রফিট পার আওয়ার বাড়বে। সো আমি এখানে একটা ডায়মন্ডটাই নিছি, আর কোনো ডায়মন্ড নিব না আপাতত। সো এইখানে আন পর্যন্ত নতুন কোনো আপডেট আসে না, এই আপডেটগুলাই রয়েছে। নতুন কিছু আপডেট হয়তো তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। সো আমরা ব্যাক অপশনে ক্লিক করে এখান থেকে বের হয়ে গেলাম অ্যান্ড বাকি আপডেটগুলো আমরা দেখে নিই। সো এখানে কিন্তু এই প্লেগ্রাউন্ড যে অপশনটা, এটার মধ্যে আমরা কার্ডগুলো পাবো অ্যান্ড গেমগুলো পাবো। এরপরে এয়ারড্রপ আছে, ফ্রেন্ডস আছে, তো ফ্রেন্ডের মাধ্যমে কিন্তু আমরা ইনভাইট করে ডায়মন্ড আর্ন করতে পারবো। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বইলাই দিয়েছে, আপনারা আপনাদের বন্ধুদের ইনভাইট করার মাধ্যমে আপনারা ডায়মন্ড উইন করতে পারবেন। অ্যান্ড আন অপশনে ক্লিক করলে আপনারা এখান থেকে টাস্কগুলো পূরণ করে আপনারা ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো তাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, Telegram, এইগুলোর মধ্যে আপনারা ফলো করার মাধ্যমে পাবেন একটা করে ডায়মন্ড। অ্যান্ড আপনারা যদি আপনার 3 জন বন্ধুকে ইনভাইট করেন তাহলে পাবেন 3টা ডায়মন্ড, 7 জন বন্ধুকে ইনভাইট করলে পাবেন 8টা ডায়মন্ড, 10 জন বন্ধুকে ইনভাইট করলে পাবেন 12টা ডায়মন্ড এবং 25 জন বন্ধুকে ইনভাইট করলে পাবেন 35টা ডায়মন্ড। সো এখানে কিন্তু অনেকগুলোই সুযোগ আছে, আপনারা ইনভাইট করার মাধ্যমে অনেকগুলো ডায়মন্ড আর্ন করতে পারবেন। সো এরপর Hamster ইউটিউব নামে প্রথমে যে দুইটা অপশন আছে, এখানে কিন্তু আপনারা তাদের দুইটা ভিডিও দেখার মাধ্যমে তাদের যে অফিসিয়াল চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলে দুইটা ভিডিও দেখার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন 1 1 করে দুইটা ডায়মন্ড। সো আপনারা চাইলে এখান থেকে প্রতিদিন ভিডিও দেখে ডায়মন্ড আর্ন করতে পারবেন। সো এয়ারড্রপ অপশনে ক্লিক করলে আমরা এই টোকেন অপশনে দেখতে পারবো season 1 is over, we are calculating your result, they will be ready soon. So আমরা যে অ্যাচিভমেন্টগুলো করছিলাম তারা ক্যালকুলেট করতেছে অ্যান্ড ক্যালকুলেট করা হয়ে গেলে এখানে তারা আমাদের টোকেনটা দিয়ে দেবে। অ্যান্ড টোকেনটা দিয়ে দিলে এই টোকেনটা কিন্তু এখানে শো করবে। সো টোকেনটা এখানে শো করলে আমরা বুঝতে পারবো আমাদের টোকেনটা চলে এসেছে। অ্যান্ড এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে অপশন ডিপোজিটের যে কানেক্ট ওয়ালেটটা আছে এটা কিন্তু আর কয়েক ঘন্টা পর ই হয়ে যাবে। আপাতত মনে করে হয়তো ই হয়ে গেছে গা, এখন আর আমরা কোনো কিছু কানেক্ট করতে পারবো না, ডিজেবল হয়ে গেছে। সো যারা আগে থেকে কানেক্ট করে রাখছিলাম তাদেরটা কানেক্ট আছে, তাদের এই অ্যাকাউন্টে কিন্তু আমরা আমাদের এই টোকেনগুলো পেয়ে যাব। সো আমার বাইন্যান্স কানেক্ট আছে, আপনাদের কার কোনটা কানেক্ট আছে অবশ্যই কমেন্ট করে বলে দিবেন।
সো যারা কানেক্ট করতে পারে না তারা কিন্তু এই পাবেন না, কারণ আমরা কিন্তু আগে থেকে কানেক্ট করে নিয়েছিলাম। অ্যান্ড অপশন ডিপোজিটটা কিন্তু এই বন্ধ হয়ে যাবে 1 ঘন্টা পরই। সো আমি ভিডিও আপলোড করা পর্যন্ত কিন্তু হয়তো এটা অফ হয়ে যাবে। সো মূলত এই কয়টা আপডেট আসলো, নতুন আপডেটগুলো আসলে আমি নতুন ভিডিও তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো খুব তাড়াতাড়ি।